কত কষ্ট করে ছাওয়াল বড় করনু, হাতে পাতের কাম শিখানো।
আব্বা, ওই আব্বা,
কিরে বদমাস থাকিস কত তো কামের বেলা বাড়িতে পাওয়া যায় না। আমার ভুঁইটা চড়ে যাচ্ছে, এই যে বরকি লাগে ছাগল লাগে দেখতেছিস না?
থামেন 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 থামেন, আপনি কাজের সময় দেখতে পাচ্ছেন না। আমার বন্ধুদের সব বিয়ে একটা করে সাল হয়ে গেল, ওইটা তো আপনার চোখে পড়ে না, শুধু কাজে বেলা অন্য সালের কথা মানে চোখে পড়ে। আমার বিয়ে দেন দাঁতে, আমি বিয়া করবো, বয়স হয়েছে, দেখতে পাচ্ছেন না?
আমি এত পাগল হইনি বাপ, আমার এমনিতেই টানাটানি সংসার, আমি বাড়ির পানিওয়ালা বাড়াতে খুবই পারবো লেখো, একদম পারবো লেখো।
আমার বিয়া দেওয়াই লাগবে, যেই করে হোক, না হলে আমি বাড়িতে থাকবো না।
তুই যদি বাড়িতে না থাকিস তাহলে তো আমারই ভালো। সুয়াসের চাল বাসনি যাতা খাওয়া খাই এই তোমার আওয়াল না, আমার এটি হাড় আমি বুঝতেই পারিনি।
আচ্ছা আব্বা, আপনার মতলব মতলবটা কি? আপনি কি আমাকে বিয়ে দেবেন নাকি আপনি নিজে একটা বিয়ে করতে যাচ্ছেন?
ইস রে সাওয়াল বাপের দুঃখটা এত বেলকাল বুঝতে পারিছে।
লুচ্চা বাপ একটা হয়েছে, মানে ছেলে যে বড় হয়েছে বিয়াটা খোঁজ খবর না, নিজে চিন্তা আছে আর একটা বিয়ে করার।
তুই বা কিরম সাওয়াল, তোর মাও কতদিন আগে মরে গেছে, বাপের কি একাধবার খোঁজ খবর রাখেছিস? রাতটা কি করি পার করি আমি গাপো দফা।
এরকম লুচ্চা বাপের সাথে আমি থাকবো না, থাকেন আপনি, আমি চলে গেলাম আমার মন মতন, বাড়িতে আর আসবোই না।
তুই যা, তুই যে সুখের খবর দিলু, আমার মনের মধ্যে এখন খালি ধাতারিং ধাতারিং করতেছে বিয়ার জন্য। বিয়া আমি করবই।
আব্বার সাথে রাগারাগি করে বেড়া বেড়া গেছে, ভালো করছি। আব্বার যে লুচ্চা লুচ্চা, নিজে বিয়ে করবি তারপর আমাকে বিয়া দিবি না, থাক ওই বাড়িতে আমি আর যাবোই না তো।
এই শালা, তুই চল চল চল, তো কিডন্যাপ করার অফার আছে আমার।
কি ভাই, কি ভাই আপনার কি ভাই?
পাঁচ লাখ টাকা পাবো।
ভাই আপনারা কারা?
আমরা বিয়া দেওয়া লোক, আমরা যুবক সালপাল দেখলে ধরে নিয়ে যাই বিয়া দিয়া
কিডন্যাপ করার আছে, কিডন্যাপ
বিয়া দেবেন? থামেন থামেন,
ভাই ভাই এখন ভাই খুব জ্বালাইছিস, বহুত ক্ষুধা লাগে তোকে, এত ক্ষুধা লাগছে কেন?
বসে। তো খোঁজার লাগে আমার দেহ যেমন জ্বলে গেছে, বসে একদম গুলি করে ফেলা দেবো।
আচ্ছা ভাই, আপনারা আমাকে এখানে আনছেন কেন?
তোকে এখানে আনিছি, তো কিডন্যাপ করলে দশ লাখ টাকা পাবো। তোর বাপের বলে মেলা টাকা, তোকে যদি কিডন্যাপ করে তাহলে দশ লাখ টাকা পাবো। মাঙ্গির পুত। বসে, হ্যাঁ বসে ভালো।
তোর জন্য আর কত জনের কাছে হেনস্থ হয়েছে জানিস? তোর খোঁজ নেওয়ার জন্য কত জনের টাকা দেওয়া মাথা তোর। বহু বছর তো পর তোকে পাইছি, তোর খবর আজকে একেবারে আমরা আলতা মটম করে দেবো, বুঝতে পারছিস? এমন কাম করবো।
কোনো লাভ নেই, আমি আমার আব্বার নাম্বার জীবনেও দিব না আমাকে বিয়ে না দেওয়া পর্যন্ত। যদি আপনি আমাকে বিয়ে দেন তাহলে আব্বার নাম্বার দিব।
এতদিন পোস্ট ম্যাডাম শুনেছিস, তোর কিন্তু আলটা ম্যাডাম করে সিঁড়ি ফেরে করে তোর কলজি গুইজ দিয়ে বাই করে লিয়া তোর বাপের কাছে পার্সেল দিয়া দিব হোমন্দির ফুট।
দে নাম্বার দে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি
হ্যাঁ ফোন ভাই,
দিচ্ছি দিচ্ছি। তাহলে বলেন, তাহলে বলেন হ্যানার সাথে আমাকে বিয়ে দিবেন?
থামো আগে, ফোন কর।
আচ্ছা ঠিক আছে, আমি আমার আব্বার নাম্বার দিতে রাজি আছি। তাহলে বলেন ওই হ্যানার সাথে আমাকে বিয়ে দিবেন?
এই বল কোন হেনা? ওই আমাদের উত্তর পাড়ার করিম চাচার মিয়া, ওই যে হুকুত হুকুত করে হাঁটে, মাজার নাট নাই লড়ি বেড়ায়, কয়দিন আগে স্টপ করি বলে ফকাম ফাইট হয়ে যাত লাগছিলি।
ওই হ্যাঁ না তো ছয় মাস আগেই শুনেছি বিয়া হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, নাম্বার দিচ্ছি, তোলেন তোলেন।
এই তোর নাম্বার কা ভালো করে কও।
নাম্বার কর, নাম্বার কর, ভালো করে নাম্বার কর।
জিরো ওয়ান সেভেন কর্মী চাচা মিয়া হ্যানার নাম্বার দিবেন?
হ্যাঁ তারপরে
বরং ফাঁক ফাঁক নাইন জিরো টু সেভেন।
আচ্ছা
নাম্বার ঠিক আছে?
হুম ঠিক আছে।
এই লাগা কল।
মিলালিস নাম্বার।
হ্যালো, হ্যাঁ এই যে গামছা শরীফুলের আব্বা, ওই তোর বেটাকে যে কিডন্যাপ করছি, দশ লাখ টাকা লাগবে সেরাতে, না হলে তোর বেটার হাড্ডি গুড্ডি ভাঙ্গি কইলজি ফুসফুস বাই করে সব কুত্তা দিয়ে খাওয়া দিব। মাঠের মধ্যে আছি, মেলাগুলা কুত্তে ঘুরতেছে। ঠিক আছে।
কি করলো ভাই, আমার ওই জাউরা শালেক ধরে লিখেছিস, তোরা ভালোই করেছিস। আমি কতদিন একটা বিয়া করবো ভাই, আমার বউটা মরে গেছে ছয় মাস হয়ে গেল, একলা রাতে ঘুম আসে না। ওই বদমাশ সাওয়াল ওর বিয়া লিয়া পাগল হয়ে গেছে, আমার যে বউ নাই তোর একটুকু খেয়াল থাকে না। তোরা যা মন যায় তাই কর, ও সাওয়ালের আমার আরে দাঁড়ে নাই কো, ও সাওয়াল আমার থাকলেও চলবে না থাকলেই ভালো, বিয়া আমি আর একটা করবো।
হ্যাঁ তাহলে কি কি করবো তাহলে, কি এই লিয়া যা ডাস্টবিনে ফেলা দিব না কি কি করছিস ভালো করে ক। হ্যালো, শুনতে পাসনি? বলছি তোর তাহলে কি ডাস্টবিনে ফেলা দিব, ডাস্টবিনে মাইরি ডাস্টবিনে ফেলা দিব নাকি তাই ক।
ও তে ভাই তোরা এক কাম কর, ও ধৈরি গেছিস, ও সাওয়াল যেন আমার বাড়ি বিলি আর কোনো সময় না ওঠে। আমি ছয় মাস আগে বিয়া করেছি, ওই তো আর নতুন এক মাইনে নিতে চাবিলি, ওকে ডাস্টবিনে ফেলা দে, কোনোদিন যেন আমার বাড়ির কথা যেন ভুলি যায়, দরকার হলে ওর স্মৃতি শক্ত নষ্ট করে দে। আচ্ছা রাখি, ভালো থাক।
ইয়ার তো ধরে লিয়েছি আমার দশ লাখ টাকা লাভ তো দূরের কথা, শালা মোটর সাইকেলের তেল ফুরা আসলো, সেই তেলের দশটা টাকাও হবে লিয়া হাগল পাগল করতেন ধরে লিয়ে আসলো।
আবার দুপুর বেলাতে হোটেলে খাওয়াইছি, এই টাকা ও মুখ তোর।
কি আমি বিয়া দিবেন? বিয়া?
আরে বারবার তোর বিয়েই বাইর করবো, ফেলা দিব
বিয়া বিয়া
বিয়া তোর বিয়া, এ পাগল,
দুপুর বেলা খাওয়াইছি।
বিয়া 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 ওই হেনা বিয়া করবো, হেনা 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 তুমি কোথায়?
এ পাগল, পাগল ধরে নিয়ে আসি, এমন হয় পাগল, এমন হয় পাগল হয়ে গেছি।
হেনা
ইয়া লিয়া অনেক জ্বালা হবি আল্লাহ।
এ ভাই এক কাম করি, ওই টাকা টুকরি যাই যাক, আমার বাড়ির থেকে
হেনা হেনা
এক লাখ
আগে
হেনা
দিয়া লাত্তি দিয়া
ঝামেলা সরাই এর পা ধরো।
হেনা হেনা
এক লাত্তি দিয়া ফেলা দিবি।
এই যা।
হেনা
যাক, নতুন বিয়া করেছি, মনে হয় মধ্যে খুব ভালো ঠেকতেছে। ভুকুর ভুকুর করে গোসল করা আর মাঠে এসে কাম করা। একটা বদমাশ ছাওয়াল ছিল, তাও বলে ডাস্টবিনে ফেলা দিছে।
আব্বা আব্বা
কি বাবা, তোমাকে তো বাড়িতে আসার কথা মনে হয় ভূত চলে আসিছে।
না না না, আমি আমি আব্বা, আমি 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 গামছা শরীফুল, ও আমাকে ছেড়ে দিছে আব্বা।
ও তুই আমার সওয়াল, আমার সাল হলে তো আমার সওয়ালের বগলে বড় আটাইল আসেনি, দেখি তোর আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, হ্যাঁ হ্যাঁ আমার ছাড়িয়ে দিছে তো।
আরে এটাই তো তুই তো আমারই সওয়াল। ও তো ছাড়ি দিছে, টাকা কোথায় পালি না কত দান মারিছিস তো আবার?
হুম, না আমাকে পাগল ভাই ছাড়িয়ে দিছে, কইছে তোর বাপ এক পাগল তুই আর এক পাগল, এগুলি ছাড়িয়ে দিছে।
আমার তো মনে হচ্ছে তোর তো ছোট কাজ হয় না, হাত পাত তলে লোকের জিনিসপাতি লিস।
কি গো, এই যে সকালবেলা মাঠে আইছো, খাওয়া খেয়ে যাবে না বাড়ি?
হ্যাঁ না হ্যাঁ না, তুমি এখানে? হ্যাঁ না, তুমি এখানে কি করো?
তাই তুই চিন্তা করছিস নি, একটা নতুন মা, মাকে সালাম কর, কর কর প্রণাম কর, তোর মাকে প্রণাম কর।
কি বলে এই তোমার প্রেমিকা হ্যাঁ না, এর সাথে তোমার বিয়ে কথা ছিল, তোমার না ছয় মাস আগে বিয়ে হয়েছে?
যা দাঁড়ি কামাই করে না, যা।
আব্বা তুমি ছয় মাস আগে একে বিয়ে করছো?
হ্যাঁ এটাই তো আমার সেই গুলু গুলু সোনা পাখি উম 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 করি গেছে।
হ্যাঁ না, তুমি এটা কি করলে? আমি বিশ্বাস করি না, না না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তুই বিশ্বাস করবি?